আসসালামু আলাইকুম সকলে দেখতে পাচ্ছেন আমাদের যে অবস্থান কর্মসূচি শিক্ষকদের যে ছয়লা রাজপথে একবার রাজপথ বন্ধ করে দিয়ে আমাদের যে প্রোগ্রাম সেটা এখন বাস্তবায়ন চলতেছে আমাদের এখানে সকল নেতাকর্মীরা বসে আছে আপনি দেখতে পাচ্ছেন এই দেহাগত সবাই নেই হচ্ছে আপনার আস্তে আস্তে আমাদের যে শিক্ষকদের যে আগমন সেটা দেখতে পাচ্ছেন আমাদের সামনে প্রেস ক্লাবের সামনে এখন শিক্ষকদের ছয়লা আগাম আমি অন্য অন্য সকল শিক্ষক কর্মচারী যারা এখনো স্কুলে আছেন বা ঘরে বসে আছেন তাদেরকে বলবো আপনারা এইটা নিয়ে কোনো মানে কোন যত সময় আমরা আমাদের দাবি আদায় না করতে পারবো এত সময় আমরা রাজপথ ছেড়ে যাব না এই আশা নিয়ে আপনারা সকলে আমাদের মাঝে এসে উপস্থিত হয়ে যান প্রেস ক্লাবকে জনসমুদ্রে পরিণত করেন সাড়ে পাঁচ লক্ষ শিক্ষক কর্মচারী না সাড়ে পাঁচ লক্ষ শিক্ষক কর্মচারীর সাথে তার পরিবার আছে আমরা এক মাস অতিবাহিত দেড় মাসে যে আমরা আমাদের বেতন পাচ্ছি না আমাদের সাথে যে বৈষম্য এটা দূর করতেই হবে ইনশাল্লাহ আমরা আজ রাজপথ ছেড়ে কোথাও যাব না আপনি দেখতে পাচ্ছেন শিক্ষকরা রাজপথে নেমে এসেছে তাদের যে চিন্তা চেতনা ঘরে বসে থাকবে সেই চিন্তা চেতনা আর এখন নাই সবাই ঘরে বসার জন্য বিশেষভাবে চলে আসছে এখানে আপনাদেরকে আমি অনুরোধ জানাবো যারা এখনো ঘরে বসে আছেন অতি শীঘ্রই এই প্রেস ক্লাবের চত্বরে চলে আসেন সমস্ত প্রেস ক্লাবের যে সাইটটা দেখতে পাচ্ছেন একেবারে শিক্ষকদের সয়লাভ আমরা চাই আমাদের যে দাবি এটা যেন আদায় হয় প্রধান উপদেষ্টার কাছে আমাদের বিশেষ অনুরোধ যে আমাদের এই দাবিটা দাবি কেন আপনি পূরণ করতেছেন না বা করবেন না আমরা এই লাগাতার অবস্থান কর্মসূচিতে অবশ্যই অংশগ্রহণ করবে এটাই আমাদের আকাঙ্ক্ষা সবার কাছে দেখেন প্রচুর শিক্ষক এখানে এসে উপস্থিত হয়েছেন আপনারা দেখতেই পারতেছেন আমরা অবশ্যই এই প্রোগ্রামে অংশগ্রহণ করব আমরা পর্যাপ্ত পরিমাণ শিক্ষকদের জায়গা দিচ্ছি আপনারা যে যেখানে আসেন এখন দূরে অবস্থান করতেছেন আমি সকলকে বলবো আপনারা এসে আমাদের প্রোগ্রামে অংশগ্রহণ করুন আমাদের নেতৃবৃন্দ সবাই এখানে উপস্থিত আছেন সাংবাদিক বৃন্দ সকলেই আসেন শিক্ষকদের যে সৈলাভ সেই সৈলাভকে রাজপথে রঞ্জিত করে দেন রাজপথকে বুঝিয়ে দেন যে আমরা আসি আমরা ঘুমিয়ে নাই আমাদের দাবিগুলো মেনে নিতে হবে সেই দাবি আমাদের কোনো ভুল দাবি না আমাদের সাথে যে বৈষম্য সে বৈষম্য দূর করতে হবে এটাই গেল আমি শিক্ষকদের কাছে অনুরোধ জানাই আপনারা ঘরে না বসে থেকে তেইশের মতন আর একটা দুর্বার আন্দোলন আমরা যদি ইনশাল্লাহ আমরা এটাকে আদায় করে ঘরে ফিরতে পারবো এই আশা আমি সবার কাছে রাখি সবাই সবাইকে আহ্বান করি আপনারা ঘরে বসে না থেকে আন্দোলনে শরিক হয়ে যান আন্দোলনে চলে আসুন লাগাতার অবস্থান কর্মসূচিতে অংশগ্রহণ করুন দেখতে পাচ্ছেন শিক্ষকদের যে জয় জয়কার যে পরিবেশ এখানে শিক্ষকদের যে আগমন আপনারা যারা এখনো বাড়া বসে আছেন সকলে দেখেন শিক্ষকরা কিভাবে ছুটে আসতেছে আপনারা কেন এখনো বাড়া বসে আছেন সবাই চলে আসুন প্রয়োজনে তালা বন্ধ করে সবাই উপস্থিত হয়ে যান আজকের এই আন্দোলনকে সফল করে তুলে আমরা লাগাতার অবস্থান কর্মসূচিকে আমরা সফল করে তুলে এই আশা ব্যক্ত করি সকলের কাছে আমরা যেন এই লাগাতার অবস্থানকে অবস্থানে রূপ নিতে মানুষের যে আগমন কিভাবে ঠেকাবো তা বুঝতে পারতেছি না দেখেন শুধুমাত্র আমাদের মাঝে কিন্তু খুবই ভূমিকা রাখতেছে যারা আর এভাবে সহ্য করতে পারতেছে না যে সাড়ে বারো হাজার টাকা বেতন এক হাজার টাকা বাড়ি ভাড়া পাঁচশো টাকা চিকিৎসা ভাতা এটা নিয়ে কোনো শিক্ষক আর চাচ্ছে না তাদের যে ব্যবস্থা এগুলো নিয়ে আমরা সকল ভেদাভেদ ভুলে আমরা সকল ভেদাভেদ ভুলে ভাই ভাই অধিক যান না